সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকের ব্লগ ভিডিও যার জন্যে তো আজকে আমরা একটা বনভোজনের আয়োজন করেছি। তো বনভোজনটা হবে আম নিয়ে, আম কেটে আবার একটা কলা পাতাতে রেখে মাখানো হবে, সেটা সব বন্ধু মিলে খাওয়ানো হবে। তো আমরা এখন যাব আম পাড়তে। তো আম গেছে কজন, আমার বন্ধু কজন আম পাড়তে গেছে, তো আমি এখন যাব। তো ব্লগ কন্টিনিউ চলবে, তোমরা দেখতে থাকো। আম পাড়া এখন কমপ্লিট। তো আমার বন্ধুরা যাচ্ছে, তো আমরা এখন যাব কলা পাতা কাটতে। তো এখন একটা বন্ধু আম ছাড়ানো শুরু করে দিয়েছে, তো আমরা এখন যাব কলা পাতা কাটতে। তো তোমরা ব্লগ চলবে, তোমরা এখন ব্লগ দেখতে থাকো। আমার বন্ধু পুরো বেকার বসে বসে হুকুম করছে। হ্যাঁ, ভালো কাজ করেছো। ওই যে আছে একটা বেকার এখানে বসে বসে ফোন ঘাঁটছিল এখন। সো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
One plus ten pro max.
এই সরা ফোনটা, সরা। কলা পাতা নিয়ে আসা হচ্ছে, একটাতে হবে না। আর এই যে নুন চলে এসছে আমাদের, নুন আর জিরে গুঁড়ো, আর এইবারে লঙ্কার গুঁড়ো আনা হবে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কত রোমাঞ্চক ভিডিও হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিও। তো গাইস আমি এখন এই যাচ্ছি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আনতে। তো ওরা লঙ্কার গুঁড়ো জোগাড় করতে পারেনি, তো আমি এখন যাচ্ছি লঙ্কার গুঁড়ো আনতে। তো তোমরা দেখ।
মাখা কমপ্লিট, সবার খাওয়া শুরু হয়ে গেছে। দেখো এই মালটা কি করে খাচ্ছে, আর ও দেখো কি করছে। আস্তে আস্তে খা ভাই, আস্তে আস্তে খা, আমিও আছি। ওই একজন আসছে আম পাগল। এই যে বাবা রে, তোর চোখ থেকে এখনই জল এসে গেছে। আস্তে খা, আস্তে খা। তো আমিও একটু খাবো। হুম, ব্যাপক সুন্দর। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই মালগুলো সবার একটা করে খেতে হবে।
এটা চ্যালেঞ্জ ভিডিও রইলো।
এটা চ্যালেঞ্জ ভিডিও রইলো।
এটা খাও।
ও খেতে নেই আমাদের, মশলা পাতি খেতে নেই।
এমনি কাঁচা লঙ্কা তাই তো?
তো গাইস দেখতে পাচ্ছ হাল ঝালে সবার হাল খারাপ হয়ে গেছে।
কোথায় ঝাল?
এই চোখ মুছতেছে। সে একজন ঝালের চোটে ওই পাশে গিয়ে বসেছে, সেই জন্য। আর এই যে
এই যে রাজু চলে।
চলো এই এইটা একটা তোলো। হুম তোলো,
সবাই রেডি তো গাইস?
হুম তোলো। এই কি হচ্ছে, কি হচ্ছে, ওটা কি হচ্ছে? চলো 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 তোলো।
বড় মালটা আমার জন্য থাক।
এই ভাই এই
এই দেখো দেখো,
চল।
কাল হাগা বেরাবে দেখবি ফুর করে।
দাঁড়া, বসো বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো। এই ওকে কেউ জল দিবি না, জল দিবি না, কেউ জল দিবি না। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমি খাবো,
अभी मजा आएगा ना भिड़ो।
তো জানি না কি হাল হবে, তো শুরু করছি।
মনে দ্বীপ বাঁচবো না দ্বীপ।
চ্যালেঞ্জ ভিডিও এটা কিন্তু।
মাথা ব্যথা ঘুরতেছে।
কি?
ওই
কুত্তার মতো করছে, কুত্তার মতো।
জলটা নিবি? ফেলা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আরে জল নিয়ে আয়, এই সব শেষ, খাওয়া দাওয়া সব শেষ, আমরা এখন বসে আছি। তো
তো সবাই একটু লাইক টাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দেবে
বুঝতেই তো পারছো, একটু মোটিভেশনটা বাড়িয়ে দাও আমাদের।
সো গাইস জাল লেগে গেছে খুব, তো আর বেশি কিছু বলতে পারছি না।
আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর বেশি ভাট বকা দরকার নেই। বাই।